অ, অয়ে অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো এইরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য।